সাধারণ দোকানে মানুষ এখন শপিং করা প্রায় ছেড়ে দিয়েছে। অর্ধেকেরও বেশি মানুষ বেছে নিয়েছে শপিং মল। কিন্তু আপনি জানেন কি যে এই শপিং মল কালচার কোন ব্যবসায়ী ভারতে প্রথম নিয়ে আসে? আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। তার আগে অতি অবশ্যই আমাদের amazing motivation চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন ও ফেসবুক পেজটি ফলো করুন। মানুষ এখন মডার্ন কালচারে চলে এসেছে, তাই কেনাকাটার জন্য সাধারণ দোকান ছেড়ে সবাই এখন শপিং মল বেছে নিয়েছে। আমাদের সাধারণত এখন যে মলগুলি চোখে পড়ে, স্টাইল বাজার, কলকাতা বাজার, এম বাজার, সিটি বাজার থেকে শুরু করে প্যান্টালুন্স ও আরও নানান মল আছে। কিন্তু সর্বপ্রথম যে মল ভারতে আসে সেটি হলো বিগ বাজার। হ্যাঁ, এই বিগ বাজার প্রথম ভারতে নিয়ে আসে ফিউচার গ্রুপের মালিক কিশোর বিয়ানি। 1980-র দশকে নতুন কোনো ব্যবসা করার কথা ভাবতে শুরু করেন যুবক কিশোর বিয়ানি। সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের জিন্স খুব জনপ্রিয় ছিল। ভারতে ধীরে ধীরে জিন্সের জনপ্রিয়তা বাড়ছে, তাই দেখে স্টোন ওয়াশ ডেনিম কাপড় বিক্রি করা শুরু করেন কিশোর বিয়ানি। এরপর সেখানে সাফল্যের পর তিনি রিটেল ব্যবসা শুরু করেন। 1987 সালে মেন্স প্রাইভেট লিমিটেড নামে একটি কোম্পানি তিনি শুরু করেন। 1991 সালে সেটির নাম পরিবর্তন করে Pantaloons fashion Indian limited company নাম দেওয়া হয় এবং 1994 সালে সারা দেশে প্যান্টালুন্সের দোকান খোলা শুরু করে। এরপর 2002 সালে বিদেশের মতোই ভারতের মাটিতে বিগ বাজার শুরু করেন ফিউচার গ্রুপ। তারপর আস্তে আস্তে সারা ভারতে ছড়িয়ে পড়ে বিগ বাজার। দেশের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকায় একসময় নাম ছিল ফিউচার গ্রুপের মালিক কিশোর বিয়ানির।